বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কামসাগরে ধাক্কা লেগে মণিলাল পাথর চোরাই, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কামসাগরে ধাক্কা লেগে মণিলাল পাথর চোরাই বিষয়টা কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মানব দেহে তিন রঙের পানি আছে, তার মধ্যে বীর্য সবচেয়ে বেশি মূল্যবান। কেবল মানুষ ছাড়া আর কোনো প্রাণী প্রজনন ছাড়া তাদের বীজ নষ্ট করে না। কিন্তু মানুষ শ্রেষ্ঠ জীব হয়েও যেখানে সেখানে যখন তখন এই মূল্যবান বস্তুটি ফেলে দেয়। অনেকে নানান কুপথে গমন করে, কেউ হাতে বিছানায়, কেউ বাথরুমের মতো স্থানে এমন ঘৃণিত কাজ করে। কেউ কাবা দর্শনের মন মানসিকতা নিয়েও যখন স্ত্রী সঙ্গম করে তখন তাদের মিলনের ফলে পবিত্র সন্তান উৎপন্ন হয়। কিন্তু কজন আছে এমন? অধিকাংশই মুখিয়ে থাকে বাসর রাতের অপেক্ষায়, কখন ঝাঁপ দেবে সুখের সমুদ্রে। অনেকে আবার নির্লজ্জ হয়ে বন্ধুদের কাছে বলে বাসর রাতে কি কি করেছে।
কামনা শূন্য অন্তর নিয়ে যৌন মিলন একটি মহান পুণ্যের কাজ, কেননা এর ফলে পবিত্র সন্তান জন্ম হয় এবং এর ফলে মানব জাতির উদ্ধার প্রাপ্তি সহজ হয়। লালন লিখেছেন, মহাজনে সে ধন এনে চিটালি তুই উলভনে। কাম ছাড়া যেমন কামেল হওয়া যায় না, তেমনি কামকে দমন করতে না পারলে উদ্ধার প্রাপ্তি সম্ভব নয়। পৃথিবীতে যত অশান্তি তার নব্বই ভাগই যৌন মোহের কারণে। এমনকি যারা ধর্মের নাম ভাঙ্গিয়ে জঙ্গিপনা করেছে, সন্ত্রাসী করেছে, এখানেও যৌন মোহ। কেননা ওরা মনে করেছে এইভাবে মানুষ মেরে জিহাদ করে বেহেশতে যাওয়া যাবে, আর সেখানেই সত্তর জন করে হোর পাওয়া যাবে। দিব্যজ্ঞানীদের জন্য ইঙ্গিত রয়েছে, কামেল হতে চাইলে কামসাগর পাড়ি দিতে হবে, আর ডুবে মরার ইচ্ছা থাকলে ডুবে মরবে। তবে অধিকাংশই ডুবে মরে এর অতল জলে। এখানে সাপ, এখানে ভ্যাঙ্গের খেলা চলে। ভ্যাং কৌশলে সাপের মণি চুরি করে নেয়, কিন্তু কজন সাপ আছে তা টের পায়। মাগো মাঝি গুজে করলাম রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। নদীর নাম কামিনী সাগর, যাকে যাকে উটের লোহর, পারি না তার সঙ্গে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।